স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, হয় দালালি ছাড়েন নয় ভালো হয়ে যান, এর পরিণতি কিন্তু ভালো হবে না। ছাত্র সমাজরা দেখিয়ে দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে স্বাধীনতা ফিরিয়ে আনতে হয়। আমাদেরকে বাধ্য করবেন না। আমরা এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য যারা যারা সরকার পতন আন্দোলনের সাথে একতা প্রকাশ করে রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছি, আজকে তাদেরকে আপনারা কোণঠাসা করে জাতীয় প্রেস ক্লাবের সদস্যপদ না দিয়ে আপনারা যে স্বৈরা শাসনের পক্ষ নিয়েছেন তাদেরকে আমরা প্রতিহত করব। প্রয়োজনে এই প্রেস ক্লাব থেকে তাদেরকে আমরা অবঞ্চিত করব। ঢাকা সাংবাদিক ইউনিয়নের আমি আহ্বান জানাচ্ছি, যারা নির্বাচিত নেতা আছেন, আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের এই আন্দোলনকে সংহতি প্রকাশ করে আপনারা সাংবাদিক সমাজের কাতারে চলে আসুন, তাহলে আপনারাও সেই দালালের ভূমিকায় থাকবেন। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা বলে দিচ্ছি, আমরা কিন্তু এই স্বৈরা শাসনের আন্দোলনে আমি গুলি খেয়েছি, মার খেয়েছি, কিন্তু রাজপথ ছাড়ি নাই। প্রয়োজন বোধে আরেকটি আন্দোলন হবে, এই আন্দোলনের সূত্রপাত হবে। এবং আমি আহ্বান জানাচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের যারা সদস্য আছেন তাদেরকে অনতিবিলম্বে যারা আন্দোলন সংগ্রামে স্বৈরা শাসন শাসনের পতনের জন্য যারা আন্দোলন করেছে, এই মুখগুলি সবাইকে আমি চিনা। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা এই আন্দোলন সংগ্রামে রাজপথে ভূমিকা পালন করেছে। তাদের সদস্যপদ দেওয়া হোক, তাদের সদস্যপদ দেওয়া হোক। যেই আলটিমেটাম, সাত দিনের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ব্যানারে, সেই আন্দোলনকে আগামী রবিবারের মধ্যে তা বাস্তবায়ন করতে হবে। তাহলে প্রেস ক্লাব কর্মসূচি প্রেস ক্লাব অবরুদ্ধ করে রাখা হবে। সেই সাথে ছাত্র সমাজেরকেও আমরা এই ব্যাপারে অবহিত জানাবো। এইখানে দালালের বিরোচন, প্রয়োজনে সাংবাদিক সমাজ, ছাত্র সমাজ মিলে এই দালালদেরকে এখান থেকে উত্থান ঘটাবে। আমি আহ্বান জানাচ্ছি, আমি শেষবারের মতো আহ্বান জানাচ্ছি, আগামী রবিবারের মধ্যে যদি আমাদের এই দাবি বাস্তবায়িত না হয়, এইখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা আপনারা আমাদেরকে দিয়ে করতে চান, তার দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। সেই সাথে আরেকটি কথা উল্লেখ করে বলতে চাই, যারা দীর্ঘদিন সাংবাদিকতা করে আজকে চাকরি হারা, আপনাদের উচিত ছিল প্রত্যেকের চাকরির যোগান দেওয়া, সেটা না করে আপনারা হালুয়া রুটি ভাগাভাগি নিয়ে ব্যস্ত।
আপনারা দালালিতে ব্যস্ত, কাকে আপনারা বাঁচাবেন, কাকে দেশের বাইরে পাচার করবেন সেইটা নিয়ে ব্যস্ত। আজকে দ্বিতীয় স্বাধীনতা যে হয়েছে, আমরা কথা বলতে পারছি, তার জন্য কিন্তু হয় নাই। সুতরাং দালালরা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। ভালো হইতে সময় লাগে না। সাংবাদিক সমাজ কিন্তু বসে নাই, সাংবাদিক সমাজও কিন্তু বসে নাই। এই আন্দোলনে আমার অসংখ্য সাংবাদিক ভাইরা নিহত হয়েছে। তাদের পরিবারের ব্যবস্থা না নিয়ে, তাদের খোঁজখবর না নিয়ে আপনারা নাটক করেন, নাটক হালুয়া রুটির ভাগাভাগি করেন। ভালো হয়ে যান, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আমি সেই সাথে আমি আমার সহকর্মী ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য ভাইদেরকে আহ্বান করছি, আপনারা প্রতিনিয়ত অবস্থান কর্মসূচি দেবেন। আগামী রবিবারের মধ্যে যদি এই কর্মসূচি বাস্তবায়ন না করে সবাইকে জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ না দেওয়া হয়, তখন এই দায় দায়িত্ব রবিবারের পরে আপনাদেরই বহন করতে হবে।
মানতে হবে, মানতে হবে।
সেই সাথে আমি আরেকটি আমি আরেকটি কথা বলতে চাই। আমি আমি ছোট্ট করে আবেদন করে দেখেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত সবচেয়ে নির্যাতিত একজন মজলুম নেতা, সাংবাদিকদের নেতা তালুকদার রুমি ভাই দিনের পর দিন কারাগার বহন করেছে, মামলার শিকার হয়েছে, তাকেও তার মেম্বারশিপ দেওয়া হয় নাই। তার মানে কি, যারা স্বৈরা শাসনের বিপক্ষে ছিল তাদেরকে মেম্বারশিপ দেয় নাই। আবার দেখেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের জনকল্যাণ সম্পাদক বাংলাদেশ প্রতিদিনের সালাউদ্দিন রাজ্জাক ভাইকেও তারা সদস্য পদ দেয় নাই। ঢাকা সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক ইকবাল মজুমদার তৌহিদ ভাই, তাকেও তারা মেম্বারশিপ দেয় নাই। কারণ তার অপরাধ, সে বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করেছে, সে আন্দোলন করেছে, এটা হচ্ছে তার অপরাধ। আমি রাজু আহমেদ, আমাকেও সদস্য পদ দেয় নাই, কারণ অপরাধ, আমি শেখ হাসিনার বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে ছিলাম, সাংবাদিকদের পক্ষে ছিলাম, সেই জন্য আমাকেও দেওয়া হয়নি। আরেকটু দেখেন, আমাদের ফখরুল ভাই ইসি মেম্বার, তার স্লোগান এখন পর্যন্ত ধরে, সেই স্লোগান এখন আমার বাতাসে কাঁদে। সে স্লোগান না ধরলে সাংবাদিক সমাজের অনেকে স্লোগানই ধরতে পারে না, তাকেও মেম্বারশিপ দেয় নাই, এটাই তার অপরাধ। আমি আহ্বান করছি, আপনারা দালালি ছেড়ে আমাদের কাতারে আসুন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের এই আন্দোলনকে একতা প্রকাশ করবে এই আশা ব্যক্ত করে এবং সকল সদস্যদেরকে আগামী রবিবারের মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দালালরা সাবধান।